আবারও এক হলেন শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলি। এর পূর্বে অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খান নিউ ইয়র্কে ঘুরে বেড়ালেও অপু বিশ্বাস তা প্রকাশ করেননি। চিত্রনায়িকা শবনম বুবলি আজ 3 আগস্ট কিছু ফটো প্রকাশ করেছেন, তাতে দেখা গেছে শাকিব খান, চিত্রনায়িকা বুবলি, শাহজাদ খান বীর নিউ ইয়র্কে ঘুরে বেড়াচ্ছেন। ঢাকাই সিনেমার জনপ্রিয় জুটি শাকিব খান, শবনম বুবলি এবং তাদের ছেলে শাহজাদ খান বীর কয়েকদিন আগেই নিউ ইয়র্কে পৌঁছে রুজভেল্ট আইল্যান্ড পরিবারসহ ঘোরাঘুরি করেছেন। এই মুহূর্তগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে বিভিন্ন ফটোতে। ফটোগুলোতে দেখা গেছে এক কালো গাড়ি থেকে নামছিলেন মেগাস্টার সুপারস্টার বাবা শাকিব খান। বীরের হাত ধরে হাঁটছিলেন দুজন, আর বুবলি পেছনের দিকে মিশমিশ করছেন। সবার মুখে শান্তি আর পরিবারের প্রতি মায়া স্পষ্ট ফুটে উঠেছিল। ধারণা করা হয়েছিল উপচে পড়া বাঙালি অধ্যুষিত এলাকাগুলো এড়িয়ে তারা নিরিবিলি সময় কাটানোর জন্য রুজভেল্ট আইল্যান্ড চয়ন করেছেন। শাকিব খান এর আগেও তার বড় ছেলে আব্রাহাম খান জয়কে যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়েছিলেন এবং সেখানে সুন্দর স্মৃতি গড়তে চেয়েছিলেন। এবার একই জায়গায় নিয়ে গেলেন ছোট্ট ছেলেকে, স্বপ্ন পূরণ করলেন বীরের। বড় ভাইয়ের সেই জায়গায়ও ছোট ভাই গেলেন। সংবাদ মাধ্যমে জানিয়েছেন বুবলি নিজেই এই ছবি সোশ্যাল মিডিয়া শেয়ার করে, যেখানে শাকিব বীরের সঙ্গে তাদের ভালো সময়ের কিছু মুহূর্ত ধরা পড়েছে। প্রকাশিত ছবিগুলোতে স্পষ্ট দৃশ্যমান হচ্ছে যে নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে পারিবারিক আনন্দময় কিছু মুহূর্ত কাটাচ্ছেন তিনজন। ছবিগুলোর দৃশ্য পরিস্থিতি বিষয়টা স্পষ্টভাবে ফুটে উঠেছে, তুলেও ধরেছেন নায়িকা নিজেই। অনেকেই প্রায় সময় বলেছিল শাকিব খান, বুবলি, বীর তারা সুন্দরভাবে সংসার করছেন। গুঞ্জন এবার সত্য হলো, তৃতীয় বিয়ে নয়। শাকিব খান যেমন রূপালী পর্দায় একজন সুপারস্টার, ঠিক বাস্তবে একজন আদর্শ বাবা, ঠিক স্বামী হিসেবেও তিনি আদর্শ একজন স্বামী, যার ফলেই দুই স্ত্রীকেই সমানভাবেই সময় দিচ্ছেন, দুই সন্তানকেও বাবার দায়িত্বই পালন করে যাচ্ছেন, যার ফলে তার স্ত্রীরা প্রায় সময় প্রশংসা করে থাকেন শাকিব খানের। আমরা যদি একটু শর্টকাটে বলি, শাকিব খান, বুবলি, ছেলে বীর, এই তিনজন নিউ ইয়র্কের একটি ঘরোয়া ছুটির সময় উপভোগ করছেন, আর সেই মুহূর্তগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে দারুণভাবে। পরিবারের সঙ্গে সময় কাটাতে গিয়ে ছবিগুলো প্রকাশ্য এসেছে এবং ব্যাপক পরিচিতি পেয়েছে। প্রশংসায় ভাসাচ্ছেন বুবলি শাকিব খানকে, কেননা ভক্তরা প্রত্যাশা করেন তারা যেন সুন্দরভাবে সংসার করেন। মানুষ স্বপ্নবিলাসী, স্বপ্ন দেখতেই অভ্যস্ত। বুক ভরা স্বপ্ন নিয়েই শাকিব খানকে ভালোবেসে বিয়ে করেছেন বুবলি। শাকিব খান ও স্ত্রীর অধিকার দিয়ে ভালোবাসার তাগিদে বিয়ে করেছেন, পরিবার এসেছে পুত্র সন্তান।